নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। বাবার বাড়িতে মাঝে মাঝেই আসি, রাতেরবেলা আসি। আর রাতেরবেলা এসে আর ছাদে আসি না। ছাদে এসে এর আগে একটা কাণ্ড হয়েছে তোমরা জানো, তার জন্য আর আসি না ছাদে। যার জন্য আমি এবারের গোলাপের যে প্রচুর ফুলটা যখন ফুটেছিল তখন আর দেখতে পারিনি। চলো দেখবে, দেখাচ্ছি কত গোলাপ ফুল ফুটে আছে আমার ভাইয়ের ছাদ বাগানে। ভাই এবার আর অন্য কোনো বিশেষ ফুল করেনি, অল্পই করেছে, তোমাদের দেখাবো। কিন্তু গোলাপ বাগানটাই হচ্ছে মেন আজ এবছরে আমার ভাইয়ের ছাদ বাগানের শীতের মরশুমের ফুলের মেন আকর্ষণ হচ্ছে গোলাপ ফুল। আমার এই পোশাক দেখে তোমরা বুঝতে পারছো ডুয়ার্সে এবছর কি পরিমাণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে আমি হেঁটে হেঁটে এলাম এখন। আর প্রচুর ঠান্ডা পড়েছে মানে বুঝতে পারছো। আর হাওয়া, ফুলগুলো ঝরে গেছে, আর অনেক কুড়ি যেগুলো কুড়ি অবস্থায় থাকছে ফুল আর ফুটতে পারছে না। আমার ভাই খুব বেশি শীতের ফুল গাছ করেনি, ওর শুধুই গোলাপ বাগান। আমার ভাইয়ের খুব শখ ছিল যে ও ছাদে শুধুই গোলাপ গাছ থাকবে। তো মোটামুটি দেখতে পাচ্ছ গোলাপের, আমার পেছনে দেখতে পাচ্ছ গোলাপ গাছ ওর। আর অনেকদিন থেকেই বলছিল ভাই যে আয় মেজদি আয়, দেখে যা। আমি আসি আসি করে আর আসা হয়নি। একদিন এসে দেখে গিয়েছিলাম, তোমরা জানো, আমার একদিন এসে কি সুন্দর ফুল, কত বড় ফুল, এই ফুল সব নিচে দেখতে পাচ্ছ। চলো তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে, পুরো বাগানটা আগে ঘুরিয়ে দেখাই, তারপর গল্প করছি তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, আমি কতটা লেটে এসেছি বুঝতে পারছো। পুরো ছাদ গোলাপের পাপড়ি ভরে পড়ে আছে। শীতের ফুল প্রচন্ড বেশি ঠান্ডা পড়ে গেছে। আর কিছুদিন আগে, মোটামুটি দু সপ্তাহ আগে এত বেশি ঠান্ডা ছিল না, তখন ফুলটা বেশি ফুটেছিল। আমি একদিন এসেছিলাম, তোমরা জানো, আমি এই ছাদের থেকে নামতে গিয়ে এই পায়ে ব্যথা পেয়েছিলাম, যার ফলে আমি নিজেই দশ দিন হাঁটতে পারিনি, সেটা একটা কারণ। তারপরেও বিভিন্ন কাজের ঝামেলার জন্য আমি আসতে পারিনি, ফুল সব ঝরে গেছে, আসল রূপ আমি দেখতেই পাইনি। তবে ভাইয়ের ক্যামেরায় কিছু ফুল গাছের ছবি ভিডিও আছে, সেগুলো আমি তোমাদের ওদের কাছ থেকে কালেক্ট করে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু দেখো গোলাপের পাপড়ির জন্য তোমরা দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছিল। এই গাছটাই দেখো, এই যে এগুলো সব ফুল ছিল, ভর্তি ফুল ছিল। আরও ওই গাছেও প্রচুর ফুল ছিল, ফুল শেষ। শীতের এত বেশি শীত পড়েছে যে ফুলগুলো আর ফুটছে না। আমার ছাদেও একই কন্ডিশন। এই দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর, কড়িটা এইভাবেই আছে, অবশ্য গোলাপের কড়িই ভালো লাগে বেশি। আর ফুটে গেলে যে কত বড় ফুল দেখতে পাচ্ছ তোমরা, কি সুন্দর অসাধারণ। আমি প্রত্যেকটি গোলাপেরই এক এক একটা ভ্যারাইটির আলাদা আলাদা নাম আছে, আমি এত নামও জানি না গোলাপের। ব্যাস শুধু এইটুকুই বলতে পারবো তোমাদেরকে যে অসাধারণ গোলাপ বাগান। তোমরা জানো তো, আমরা আমি আর আমার আরেক বোন, আমরা দুই বোন মিলে স্বপ্ন দেখতাম আমাদের এই বাড়িতে একটা গোলাপের বাগান হবে। আমাদের দুই বোনের ছোটবেলার দেখা সেই স্বপ্ন আমাদের ভাই জানে না, না জেনেই যেন সেই স্বপ্ন পূরণ করে দিয়েছে। বাপের বাড়িতে আমার গোলাপের বাগান। গোলাপের পরিচর্যা করা খুবই পরিশ্রমের ব্যাপার, ভাইয়ের পক্ষেও সম্ভব হচ্ছে না। ওফ, কি বড় গোলাপ দেখো, দেখতে পাচ্ছ? ইস, তো বড়, এখনো কড়ি অবস্থায়।
আমি আমার ভাইয়ের কাছ থেকে ওর তুলে রাখা ওর গোলাপ বাগানের কিছু ছবি তোমাদের কাছে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছ কি অসাধারণ ফুলের কালার এবং ফুল দেখো কি বড় বড়। গোলাপ ফুল কুড়ি অবস্থায় বেশি ভালো লাগে, কুড়িগুলোই এত বড় আমি হাতে ধরতে পারছিলাম না। আর ফুল ফোটার পর কত বড় হয়েছে, এত সুন্দর ফুল। ছাদে একটা ফুলের বাগান, তাও শুধুই গোলাপ ফুলের বাগান। এটা ঠিক কি পরিমাণ শৌখিন হলে মানুষ এটা করতে পারে। আর গোলাপ গাছ আমার, আমি যেহেতু বাগান করি আমি জানি গোলাপ বাগান করা মনে হয় সবচেয়ে বেশি কঠিন। গোলাপ গাছের প্রতিদিন পরিচর্যা করতে হয়, প্রতিদিন গোলাপকে কিছু খাবার দিতে হয়, প্রত্যেক সপ্তাহে চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর কীটনাশক দিতে হয়, ফাঙ্গিসাইড দিতে হয়। তো এত কিছু করা, সময় এবং এর পিছনে লেগে থাকা খুবই কঠিন, প্রচুর সময় দরকার, প্রচুর পরিশ্রম হয়। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমার ভাইয়ের ছাদ বাগান গোলাপের। আমি গত বছরও ভাইয়ের ছাদ বাগানের একটি শীতকালীন ফুলের ব্লগ বানিয়েছিলাম এবং আমার দর্শক বন্ধুরা সবাই অনেকেই খুব পছন্দ করেছিল আমার সেই ব্লগটিকে। তাই এবারও আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গোলাপ ফুল ভীষণ ভালোবাসি, আমার ছাদেও কিছু করার চেষ্টা করছি, কিন্তু এতটা পরিশ্রম করতে পারি না। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমার ভাইয়ের ছাদ বাগানে গোলাপের গোলাপ গাছগুলো মাটিতে নয়, সিন্ডারে লাগানো। তো সিন্ডারের গোলাপ মনে হয় একটু বেশি বড়, বেশি সুন্দর হয়, এবং সিন্ডারে গোলাপ করা আরো বেশি কঠিন। দেখো লাল গোলাপ, মানে জীবন্ত ফুলদানি, এত ভরে ভরে ফুল ফুটে আছে, কি সুন্দর, মন প্রাণ ভরে যায়। তবে এই গোলাপের পরিচর্যা করা এত কঠিন, প্রতিদিন এর পেছনে পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব না, তার জন্য আমার বেশি গাছ নেই। তো যেটা বলছিলাম, সিন্ডারে গোলাপ বেশি ভালো হয়, মাটিতেও হয় ভালো, কিন্তু মনে হয় সিন্ডারে বেশি হয় ভালো। তো গোলাপ গাছের পরিচর্যা প্রত্যেক দিন করতে হবে। এই রকম একটা গোলাপ বাগান ছাদে করতে চাইলে প্রচুর পরিশ্রম, কিন্তু করতে পারলে সেটা বলার অপেক্ষা রাখে না। তোমরা ফুলগুলো দেখতে পাচ্ছ এবং বুঝতে পারছো কি সুন্দর। তো যাই হোক, এবছর আমার ভাই, তোমাদেরকে আগেই বললাম যে ছাদে অন্য কোনো গাছ করেনি। তোমরা জানো আমরা সবাই মিলে একসাথে রাজস্থান ঘুরতে গিয়েছিলাম। ঘুরে এসে গাছের ছাদের কন্ডিশন খুব খারাপ ছিল। পনেরো দিন গাছ খাবার না পেয়ে বুঝতেই পারো গাছের করুণ অবস্থা। তারপর সেখান থেকে গাছকে ফিরিয়ে আনা, এইভাবে ফুল ফোটানো যে কতটা কঠিন কাজ সেটা একজন বাগানি বুঝতে বলতে পারে, বুঝতে পারে। তো যাই হোক, এত দেরি করে চলে আসার পরেও শীতকালীন বিভিন্ন ফুল করা কঠিন হয়ে পড়েছিল সময়। আমার ভাই তার জন্য গোলাপের পরিচর্যা করবে না অন্য গাছ লাগাবে, তার জন্য আর গোলাপের পিছনেই পুরো সময়টা দিয়েছে। দেখতে পাচ্ছ ছাদ জুড়ে ফুলের পাপড়ি বিছিয়ে পড়ে আছে। আমি অবশ্য আমার ছাদ বাগানে অল্প কয়েকটা গোলাপ গাছ, আমি আবার পাপড়িগুলো কুড়িয়ে নিয়ে এসে ঘর গোছাই। ফুল প্রায় যখন নষ্ট হয়ে আসে সেগুলো কেটে নিয়ে নিয়ে ঘর সাজাই। তো গত বছর ভাই অনেক ধরনের শীতকালীন ফুল করেছিল, এবার শুধুই গোলাপ অল্প কিছু করেছে। কিছু এনকা গাঁদা আছে, কিছু পিটুনিয়া আছে, সেটা ব্লগের শেষে তোমরা অবশ্যই দেখতে পাবে। এখন শুধুই গোলাপের বাহার দেখো, বিভিন্ন ধরনের গোলাপ।
তাহলে তোমরা দেখলে আমার বাপের বাড়ির বাগানের ফুল গাছ, আমার ভাইয়ের গোলাপ বাগান। ভাই একটু বাইরে গিয়েছে, মা পূজা দিচ্ছে, ওরা বাড়িতে নেই। তো আমি কিছুক্ষণ ওয়েট করবো, একা একা কী করবো ভাবলাম চলে আসলাম ছাদে। ছাদে এসে আমি আমার ভিডিওটা করে ফেললাম, না হলে হয়তো ভাই ওদেরকে আমি সাথে রেখেই ভিডিওটা করতাম। তো দেখি ওরা যদি আবার আসে ছাদে, তাহলে ওদেরকে নিয়েও একটা ভিডিও করব। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও এবং আমার সাথে থাকো। দেখা হবে পরবর্তী ব্লগে। আমার এই ব্লগটি এখানেই শেষ করছি। টাটা।